আমি কোথায়? আমি কই? আমি কই? আমি কই? আই, তুমি সবসময় বকা দাও, তার আদর করো না, কি অবস্থা? আর রান্না করা? হ্যাঁ? কে সরকার আদর করবে না? তোমার আমার তাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের টপিকটা হচ্ছে যে আমরা কোনো মুসলিম দেশ আসলে নিরাপদ নয়, যে এরকম ইহুদিবাদী যে রাষ্ট্রটি মুসলিমদের উপর যে নির্মম নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, প্রত্যেকটা দেশে এরা বোমা হামলা চালাচ্ছে, বিমান হামলা চালাচ্ছে এবং মুসলিম নেতাদের টার্গেট করে হত্যা করতেছে। এই ইহুদিবাদী ষড়যন্ত্র থেকে আমাদেরকে নিরাপদ থাকতে হলে সব মুসলিম দেশ ঐক্যবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ইহুদিবাদী রাষ্ট্রটিকে আমাদের পরিত্যাগ করতে হবে। আমাদের মুসলিম দেশগুলোর আকাশসীমা, নৌপথ, বিমানপথ সব একযোগে বন্ধ করে দিতে হবে, যাতে এরা কোনো সুযোগ না পায় যে আমাদের মুসলিম দেশগুলোর উপর যে একটা হামলা চালাচ্ছে, এটা পুরো মুসলিম বিশ্বকেই এরা টার্গেট করতেছে। সেই মুসলিম যে বিদ্বেষী যে রাষ্ট্র, সেটা মুসলিমদের যে পার্শ্ববর্তী কোনো ইয়া হতে পারে না। তারা মুসলিমদের ভালো চায় না। এটা একটা প্রক্সি রাষ্ট্র আমেরিকার সৃষ্টি। তাই আমাদের যারা বিশ্ব নেতৃবৃন্দ আছে, এদের উচিত একটা মুসলিম সংঘ গঠন করে, যে ওআইসির মতো যে সংঘ আছে, এটা আসলে ব্যাকডেটেড, এদের কোনো কার্যক্রম নাই। যে আমাদের যে সামরিক প্রত্যেকটা মুসলিম দেশ, যে কয়টা মুসলিম দেশ আছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে যদি একটা সামরিক জোট করা যায় ন্যাটোর মতো, তাহলে আমাদের যে নিরাপত্তা, মুসলিম দেশগুলির যে নিরাপত্তা, আমাদের নিরাপত্তা রক্ষিত হবে। যে আল্লাহ রাসূলের একটা হাদিস আছে না, যে কোনো একটা মুসলিম যদি আহত হয়, তাহলে পুরো মুসলিম উম্মাহ আহত হওয়ার মতো। সুতরাং আমাদের প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের উচিত যে একটা সুন্দর ভ্রাতৃপ্রতিম একটা রাষ্ট্র ঐক্যবদ্ধ থাকা।
তাহলে আমাদের যে মুসলিমদের নিরাপত্তা রক্ষা হবে। আমরা যদি দেখা যাবে যে একজন একটা মুসলিম রাষ্ট্রে আক্রমণ করলো, যে মনে করলাম আজকে আমি তো আহত হইনি, তাহলে কালকে ওরা আমাদেরকে টার্গেট করবে। ঠিক আমরা দেখতে পাচ্ছি যে আমরা সবাই মনে করতেছি ফিলিস্তিনে যে হামলা হচ্ছে, যে পার্শ্ববর্তী মিশর কিংবা লেবানন, সরি, এই জর্দান, যে রাষ্ট্রগুলো আছে, এরা ইহুদিদেরকে প্রশ্রয় দিচ্ছে, এদের আকাশ সীমা ব্যবহার করতে দিচ্ছে এবং ওই দেশগুলোতে এই যে মার্কিন ঘাঁটি, এগুলো ব্যবহার করতে দিচ্ছে। তো সেই হিসেবে দেখা যাবে যে আমাদের মুসলিম কিছু নামধারী যে রাষ্ট্রগুলো আছে, নেতৃবৃন্দ আছে, এদের কারণে আমাদের যে মুসলিমদের একটা যে অধঃপতন হয়েছে, যার কারণে যে ইহুদিবাদী বিভিন্ন মার্কিন থেকে শুরু করে বিভিন্ন যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে, যেগুলো মুসলিমদের বিদ্বেষ, এদের টার্গেট হচ্ছে একমাত্র মুসলিম। তো সেই হিসেবে আমাদের মুসলিমদের উচিত, রাষ্ট্রগুলির উচিত যে ঐক্যবদ্ধ থাকা, একটা মুসলিম যে সামরিক জোট গঠন করা। সেই হিসেবে দেখা যাবে আমাদের যে বাংলাদেশ এবং প্রতিবেশী যে রাষ্ট্রগুলো আছে, দেখা যাবে আমাদেরকে প্রতিনিয়ত টার্গেট করে। তো আমাদের উচিত আমাদের রাষ্ট্রগুলোর যে মুসলিম রাষ্ট্রগুলো আছে, এদের সঙ্গে যোগদান করে আমাদেরকে, আমাদের যে বৈশ্বিক যে ষড়যন্ত্র মোকাবেলায় আমাদের ঐক্যবদ্ধ থাকলে অন্য কোনো ইহুদিবাদী রাষ্ট্র যেগুলো যে আমাদের যে টার্গেট করে, এটা আর করতে পারবে না। ধন্যবাদ সবাইকে যে লাইভে যুক্ত থাকার জন্য। আমার পাশে থাকবেন এবং আমাদের যে উদ্যোগ, যে আমাদের ভ্রাতৃপ্রতিম যে সম্পর্ক অটুট থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।